নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। শুভ দুপুর সবাইকে। এ দেখো, এখন আমি রান্না করবো, এটা কি বলো তো বন্ধুরা, মুগের ডাল। আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। মুগের ডালটা তো ভেজেই রান্না করতে হয়, ভেজে নিয়েছি। কি দিয়ে রান্না করবো বলো তো? এই যে পেঁপে দিয়ে, এই পেঁপেটা দিয়ে আর এই মুগের ডাল দিয়ে রান্না করব। পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। তোমরা দেখো কিন্তু আমার ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, এটা করলে কি হবে? প্লিজ একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, এগুলো আমি ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়ে পেঁপেটা কেটে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। এই যে আমি ডালটা ভালো করে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই দেখো, এবার একটা হাতা দিয়ে ঘেটে দিচ্ছি। আমি লবণ, কাঁচা লঙ্কা, হলুদ একবারে ফোটানোর সময় দিয়ে দিয়েছিলাম। একদম শুকনো করে আমি ইয়ে করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। এখন একটু জল দেবো। মুগের ডাল তো একটু ঘন ঘন থাকলে ভালো লাগবে, আর পেঁপে দিয়ে রান্না করছি যেহেতু, এমনি মুগের ডাল বা মটরের ডাল শুধু রান্নলে ভালো লাগে না, একটু পেঁপে বা অন্য ডাঁটা টাটা দিয়ে রান্না করলে টেস্টি হয় খেতে, শুধু ডাল ভালো লাগে না। কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যখন ফোড়ন দেবো ডালটা তখন ভেজেও দিতে পারো, আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁপেটাই। এরমভাবে দিলেও ভালো লাগে খেতে। আমি ডালটা ভালো করে ওই ইয়ে করে নেবো, বলক জাল দিয়ে নেবো। এই যে আট ন মিনিটের মতন জাল দেবো। অনেকক্ষণ ধরে বলক হচ্ছে। আমি তো ফোটানোর সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম গোটা, আর গোটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁপে দিয়েছি ডালের ভিতরে বন্ধুরা, এই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, টেস্টি হবে খেতে, আর লবণ ঝালটাও ব্যালেন্স আসবে। নামিয়ে নিয়েছি। এখন সম্বার দেব। কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়েছি। এখন একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি, আর কটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এটা বাজারের শুকনো লঙ্কা নয়, এটা আমি কাঁচা লঙ্কা কিনে বাড়িতে শুকিয়েছিলাম, এটাই। এখন ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা আমি আরও তিন চার মিনিটের মতন জাল দিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। ডালটা এই যে টকবক করে ফুটে গেছে বন্ধুরা, ডাল রান্না কমপ্লিট। পেঁপে দিয়ে মুগের ডাল, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা গামলিতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে পেঁপে দিয়ে মুগের ডালটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা এখনও আমার পেজে বা আমার ইউটিউবে এখনও পর্যন্ত নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পেজ থেকে দেখলে প্লিজ অবশ্যই ফলো করে দিও।